খুললাম আর
ছাড় ছাড়, নেই নেই নেই, এ নেই, কাটা নেই। সরি, বেলেট কই? সে জোরে যাচ্ছিল এটাই। বেলেট নেই।
তারা বেলের তখন
দিলখুশ।
Lilliput Lilliput.
Hello guys, বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের এখন নিউ ব্লগ শুরু হয়ে গেছে। আপনারা যদি এই ভিডিওর মতো প্রত্যেকদিন লাইভ দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার, কমেন্ট এবং ডবল টাচ করে ভরিয়ে দেন।
চলো উড়ে যাচ্ছিলাম।
আর আপনারা কারা কারা ব্যাডমিন্টন খেলেন তারা
ও
এনে
তারা অবশ্যই কমেন্ট করবেন। চুপচাপ ধরে রাখ তুই। না
দে,
আমি ধরি দে,
না, রাজদীপ ভালো ধরছে, রাজদীপকে ধরতে। এই মা অন্ধকার করিস না, দেখ তো, দেখছে কেউ? দেখছে না। কোথায় ছিল এটা?
আমি খুঁজে বের করলাম। ওদের সাইকেলটা কার?
কি সব গান চালাস?
কোথায় পিকনিক হচ্ছে?
পিকনিক হচ্ছে না পুজো?
ছট পুজো।
পিকনিক এখন কে করবে? তুই
হ্যাঁ হ্যাঁ, পিকনিক হচ্ছে।
এক পাত স্যালোটেপ খুলে নাও। রাক্ষসের চিল্লাতে সব লাইট পালিয়ে যাচ্ছে।
চুপচাপ থাক, চলে মাটি না খেতে চাইলে রবারটা খেয়ে ফেলো।
টেকনোলজি। এ পল্লব দা বিলেত ছাড়াই ককে রবার খুলে নিয়েছে।
বেলে ছাড়া তার র্যাকেটটা নিয়ে যা,
আমার আগে খুঁজে পাচ্ছি ভাইটা আছে, কাল সকালে আসবো।
র্যাকেট কিনবি না এবার তাহলে?
এ তোর একখানা র্যাকেট আছে তো, অদিতি জন্মদিনে দিয়েছে।
এটা কোনো র্যাকেট ভারী মাল।
হ্যাঁ, মোডেক্সটা খুঁজে পাচ্ছি রে পল্লবের জন্য।
দূর তেরি ফুল কুচকাচ্ছে দেখেছিস উপরে গিয়ে?
মোডেক্সটা তো মোডেক্সটা অদিতি নিয়ে নিয়ে
এ রাজা দা নে।
কোথা থেকে আসলো রে?
এসব ফুল আমাকে দিয়ে দে, এখানে থাকুক, সবাই মিলে খেলতে হবে। দিনের বেলা আসবি কালকে রাত দিন?
হ্যাঁ
না, আমার কালকে পড়া আছে, আমার কালকে সকালে বেশি কাজ নেই, এই যে প্যাক করতে হবে কিছু।
এক হয়েছে,
কি হয়েছে?
এক
আমরা পালিশ করে
এক হয়েছে,
একটা
জানে
এ একটা হয়েছে, একটা।
কই
শূন্য হলো, হয়েছিল। চন্দ্রকে জিজ্ঞেস
হ্যাঁ হয়েছিল এক।
একদিন 35টা হয়েছিল।
কি হয়েছিল? নাইট
না দেখছি
হ্যাঁ জয়ন্ত তখন
একটু আগেই নাইট একটা হয়েছিল।
নাইক না, আরে লাইকও না।
লাইভ লাইভ লাইভ
হ্যাঁ
লাইভ।
হ্যালো বন্ধুরা, এই দেখুন আমাদের ইন্দোরে যাওয়া প্লেয়ার ইন্দোরে খেলে এসছে। দেখুন কলগুলো কত সুন্দর করছে, সুন্দর কল।
এই ইনডোরটা আবার কি?
ইনডোর মানে বাইরে খেলা।
হচ্ছে খালি গায়ে প্লেয়ার।
খালি গায়ে প্লেয়ারকে সবাই দেখেছেন গাইস,
আর উনি হচ্ছে
চুপ
যার মোবাইল সে
কালার,
কর।
দেখুন।
আর উনি হচ্ছে কালো জামা প্লেয়ার। যারা দেখছে তারা হাসতে হাসতে মরে যাবে।
কিংবা একখানা জনে
জনি সিং এর মতন আগে করে দেখাবা, তারপরে জনি কিনবা।
আমি এবার আর র্যাকেটই কিনবো না। এ রাজ, রাজ, আমি ড্রোন কিনবো।
সামনে গিয়ে বল জন কত
950,
ডোন ডোন 500 টাকা,
999।
500 টাকারও পাওয়া যায়
হাজারই ধর।
কমাটা একদম
ওই ক্যামেরাও আছে,
কমা, তাও বলে ক্যামেরাও আছে।
জানি, কিন্তু কমাটা
অত কমা না,
অত কমা না, বিল কোয়ালিটিটা ভালো।
399 টাকারও আছে।
হ্যাঁ অর্ডার দিয়েছি তাই না বল?
আমি দিইনি 399 টাকারটা,
500 টাকারটা অর্ডার দিয়েছি।
আমি 1566 টাকারটা অর্ডার দিই।
এরকম বকলে কিছু হবে না আর পাগলা।
ওরাও তো শুনতে হবে নাকি কে কেমন দেখবে দাদা।
কটা হলো?
0 0।
ছি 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 ছি,
পর্ণবের দানায় হবে না, রাজের হাত শুকবো না।
আমরা শুনবো না তাহলে 20টা লাইক হয়ে গেল কি করে? ওইখানে
আমি কি বললাম, অর্ঘর হাত শুকবো না। অর্ঘ যে দিনও সেই 0 0 হয়ে গেল 5টার থেকে 8টার থেকে। নিম পাতা পড়ছে দেখবি।
এটা কার ফোন? ও আকাশ তার ফোন, আকাশ তার ফোন। আমার কি সুন্দর।
পিছনে কি আছে? জল কে খাচ্ছিল রে? খাবার জল?
মায়ের মধ্যে কবে মদ মিশিয়েছে।
হ্যাঁ খাবার জল তো এক্ষুনি আনলি তো
3 দিন 4 দিন আগেকার রেখে দে।
এ পল্লব, তোর ঠাম্মার না কিন্তু জলের বোতলটা তোর ঠাম্মার ঘর থেকে এনেছি।
কার?
নীলদা তখন ছিল, বলছে যে 10 বছর আগেকার বোতল।
তা তোমার বাবার? তোমার ঠাম্মার না বলছিস? আজকে এনেছিস? ও আমি কালকে নিয়ে গেছি, আজকেকার জলই।
সকালকার।
না না, রাত্রিরে বলছে আজকে এনেছি।
আনলি রাত খাবো তো। কেউ খেয়েছে?
নীলদা খেলো না, আমি খেলাম না, জিদ্দা খেলো না।
অনেক খেতাম না।
এই
ও খেলা হচ্ছে
ওখানটা একটা বসার জায়গা বানাবো আমরা ছোটরা মিলে।
কি বানাবা? মানে এইটা কি সুন্দর বসার জায়গা, এটা কি করতে আছে? এই গাড়ি গাড়ি কমন ভাবে শোনানো
গাড়ির ভেতরে দেখ
চাবি নিয়ে এসেছিল।
পৃথিবীর মানে নিনের জামা কন্ট্রোল করছিল আর বড়রা সব ফেলল।
হ্যাঁ হ্যালো গাইস বন্ধুরা, এই দেখুন আমাদের এখন সার্ভিস চলছে। এ হচ্ছে ইন্দোরে খেলা প্লেয়ার। দেখছে না কেন আজকে
ফোন পুরো বাইরে।
খেলাটা? দেখুন বন্ধুরা, অবশ্যই কমেন্ট শেয়ার কমেন্ট এবং লাইক অবশ্যই করবেন।
আমার গলা ভালো এবং কি
এরকম ভিডিও যদি রোজ রোজ দেখতে চান অবশ্যই কমেন্ট করে বলবেন। আর কারা কারা ব্যাডমিন্টন পছন্দ করেন তারা তারা অবশ্যই কমেন্ট করে বলুন।
ব্যাডমিন্টন লাভার।
আর এটা কোথায় খেলা হচ্ছে? শান্তিপুরে খেলা হচ্ছে এই খেলাটা।
রঘুনাথ মন্দিরের পাশে।
শান্তি করে পান
হ্যাঁ ওটা বলা যায়। হ্যালো গাইস দেখুন, এই দেখুন খিস্তি নাই, খিস্তি মেরো না বন্ধুরা।
ছেদা
এরকম যদি ভিডিও রোজ রোজ দেখতে চাও তাহলে অবশ্যই শেয়ার কমেন্ট এবং লাইক করে দেবেন। আর স্ক্রিনটায় ডবল টাচ অবশ্যই করব। একটা হয়েছিল চলে গেল রে।
ছেলে একটা হয়েছিল সেটাও চলে গেছে।
এই তোর কত বছর রে? হ্যাঁ তোর কত বছর রে? খিস্তি মারছিস? ও দেখ রনি খিস্তি মেরেছে আজকে, বিচিতে কামড়িয়েছে। তোকে কিতে কামড়াবে? বিচিতে পুরো।
কে কামড়েছে?
আরে কাকড়া বিচে রনির পায়ে কামড়িয়েছে। এবার এ বেশি খিস্তি মারছে এর কারণে এবার এর বিচিতে কামড়াবে।
কার কার কামড়িয়েছে?
ওর ভাইয়ের
আমার মা বাড়ি মামার ছেলের পায়ের বিচে কামড়িয়েছে, তোমার বিচিতে কামড়াবে।
কি যে করছিস না। হ্যালো গাইস, এই দেখুন আমাদের নতুন ব্লগ।
বিশাল জলে তাই না?
মরে যাবা, মরে যাবা,
কি
আজকেই প্রথম খেলা হচ্ছে আমাদের এই মাঠে।
মানে মরবা বলতে জমে মরবা।
<laughs>
ও তোর এখানে তাই আসছে তো কোথা থেকে যেন রাখে।
তোর র্যাকেটের নেট গেল।
চিবাচ্ছিস কেন? কত মুখের মধ্যে পড়েছে।
তোর এরকম যদি লাইভ করছে, এর জন্য লোকে এরা এগুলো কারা দেখছে জানিস? যারা এখন পায়খানায় যাচ্ছে তারা বসে বসে এখন ওইগুলো দেখছে।
কাউডি
না তোর ওই লাইভ এখন কেউ দেখবে না কাজ পেলে।
লাইভ।
তুই পুনে নে।
ও
হ্যালো গাইস, এই দেখুন আমাদের বন্ধুরা খেলাটা দেখুন কত সুন্দর খেলা হচ্ছে। এরকম যদি প্রত্যেকদিন ব্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট শেয়ার লাইক করবেন। আর আপনারা কারা কারা ব্যাডমিন্টন খেলেছেন তারা
একটা নাম্বার বলতে শুরু করে দিয়েছে। দেখ আমার বেলায় কি হচ্ছিল জানিস?
ও ভাবছে বেশি বকামে জিরো করে দিল।
আমি চুপচাপ ছিলাম, একবার 6 হচ্ছে, একবার 14 হচ্ছে, একবার 16 হচ্ছে, একবার 13 হচ্ছে।
নাকের পুটো এত দূর ঝুলে আবার
স্ক্রিনে ডবল টাচ করলে কি হয় তাই
কি জানি এই মশা
মুড়িনি এখনো।
মরে গেছে। হাত দে হাত দে হাত দে, মরে গেছে।
ওর গায়ে আমি মারবো তো নড়তে সরতে আবার সরার তো একটা টাইমিং চাই, সরার তো একটা টাইমিং চাই, সরতেই তো পারবে না।
এ চলে যাবো ধর।
আমাকে দাও।
এ জিদ্দা ব্লক কেটে দিলাম, আমি চলে যাবো, কালকে সকালে পড়া আছে, কেটে দিচ্ছি।
আমাকে দিয়ে দে।
কাটা দে।